রাস্তায় লাজুকে একা ফেলে রেখেই চলে যায় অনুভব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভব লাজুর উপরে প্রচণ্ড রেগে যায়। লাজুকে একাই রাস্তায় ফেলে রেখে গাড়িতে উঠে স্টার্ট দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর লাজু তো অবাক হয়ে যায় যে অনুভব ওর সাথে এরকম বিহেভ কেন করছে। লাজু চিৎকার করতে থাকে। আসলে লাজু গাছতলায় তখন একা দাঁড়িয়েছিল, সেখানে আর কেউ ছিল না। লাজু প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে চিৎকার করে বলতে থাকে, আমাকে ফেলে রেখে কোথায় যাচ্ছ? আমি এবার কলেজে কি করে যাব একা একা? আমাকে এভাবে একা ফেলে যেও নে। কিন্তু অনুভব তো তার কোনো কথাই শুনে না, সেখান থেকে সে রাগ করে বেরিয়ে যায়। এবার কি করবে লাজু, একা একা কি করে কলেজে পৌঁছাবে? তোমাদের কি মনে হচ্ছে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেটা মনে হচ্ছে অনুভব তো অফকোর্স আবার ফিরে আসবে আর লাজুকে তার কলেজে পৌঁছে দেবে, তাই তো বন্ধুরা? আফটার অল অনুভব তো লাজুকে খুব ভালোবাসে। তো কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।